কানে শোনেন। আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, দুনিয়া থেকে বিদায় নেবেন, তারপর যারা আপনার উপর কিয়ামত পর্যন্ত দুরূদ শরীফ পড়বে তাদের দুরূদ শরীফকে আপনি শুনবেন? আমাদের নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিলেন, নাম ইন্না ইলমি বা'দা মাউতি কা ইলমি ফিল হায়াতি। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিলেন, হে সাহাবারা জেনে রাখো, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আমি নবীর উপর যত দুরূদ শরীফ পড়বে সবার দুরূদ শরীফ আমি নবী নিজ কানে শুনব। কারণ ইন্না ইলমি বা'দা মাউতি কা ইলমি ফিল হায়াতি। কারণ সাহাবারা জেনে রাখো, আমি নবী এখন দুনিয়াতে তোমাদের সামনে থাকা অবস্থায় যেভাবে দেখি শুনি বুঝি, আমি নবী দুনিয়া থেকে চলে যাবার পরেও তোমাদের সব কাজকর্ম আমি দেখব, শুনবো এবং বুঝবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নূর নবীজি দুনিয়াতে থাকা অবস্থায় যেমন এখনো কি কথা বলেন, এখনো কি যদিও আমরা দেখতে পাই না, কিরামান।